হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আনবক্সিং করব দারাজের নয় টাকা ডিলস, যেটি দেওয়া হয়েছিল আঠারোই সেপ্টেম্বর, আর আজকে আমরা ডেলিভারি পেয়েছি। আর এই সকল অফার পেতে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন। আমাদের গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চলুন এবার আমরা আনবক্সিং করি। আমরা একটি অ্যারাবিক ঘড়ি অর্ডার করেছিলাম, যেটি একটি পলিতে প্যাকেট করে দিয়েছে। ঘড়িটির মূল্য ছিল নয় টাকা আর ডেলিভারি চার্জ ছিল ষাট টাকা। ঘড়িটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো মানের ঘড়ি, খুবই সুন্দর একটি ঘড়ি। এই সকল অফার পেতে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন। গ্রুপে আপনারা নয় টাকা ডিলস বাদেও আরও অসংখ্য অফার পেয়ে যাবেন, যেগুলো একমাত্র আমাদের গ্রুপে শেয়ার করা হয়। আজকের ভিডিওতে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।